السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسولك الكريم وعلى آله وصحبه وجنوده أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. توبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: والذي نفس محمد بيده لو تعلمون ما أعلم لبكيتم كثيرا ولضحكتم قليلا، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد সবাই বলি اللهم صل على وعلى آل سيدنا.
বিশ্ব নবীর আগমনে দুনিয়া হইল উজালা, সবাই মিলে পর দরুদ অহে মুমিন নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উড়ে যাও রে বাংলার হাওয়া, উড়ে যাও রে মদিনা, এই জামাতের সালাম পৌঁছে দিও বিশ্ব নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله لا إله إلا الله لا সবাই বলবেন لا إله إلا الله لا إله। একদিন চুল পাকিবে দন্ত পরিহিবে, তোর যৌবনে পড়ে যাবি ভাটি। আরে ক্রমে ক্রমে খুলিয়া পড়িবে রে তোর এ রঙিলা বসতের মাটি রে বন্ধু, কারা শাহী বানাইলি ঘর বাড়ি, কারা শাহী কাটাইলি দিন রাতি রে বন্ধু, কারাশাহী বাধাইলি ঘর বাড়ি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মানুষ থেকে যাচাই বাছাই করে পবিত্র জুমার দিন আগে ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে আসার মতো সুযোগ এবং তৌফিকটুকু করে দিয়েছেন। সেজন্য ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি কোটি দুরূদ আর সালাম আকা নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর। সম্মানিত হাজিরিন, এটাই স্পষ্ট, এটাই পরিষ্কার, এই পৃথিবীতে আমরা একসময় ছিলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। ছিলাম না, আল্লাহ পাঠিয়েছে, আবার একসময় এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে, কোনো সন্দেহ নাই। এই দুনিয়াতে কেউ চিরদিন থাকতে পারেনি, পারছেও না, ভবিষ্যতেও পারবে না। আর কত রাজা বাদশাহী তো এই দুনিয়াতে এসেছিল, অনেক বাদশাহ তো জুলুম করেছিল। আর যদি কয়টা দিন দুনিয়াতে থাকা যায়, অনেকে নেই নেই নীতি নিষ্ঠার সাথে তাদের আদালত কায়েম করেছিল একটা উদ্দেশ্য, যদি আর কয়টা দিন দুনিয়াতে থাকা যেত। কিন্তু দুনিয়াতে থাকার কোনো তো সুযোগ নাই, থাকবেন কিভাবে? এজন্যই তো কবি বলেন, লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদুন আবাদা। ও দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীটা যদি চিরস্থায়ী হইতো তাহলে তোমার আমার নবী এই দুনিয়া থেকে কখনো বিদায় হয় না। এই দুনিয়া ছাড়তে হবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেন, ইন্নাল্লাহা ইয়াস্তাখলিফুকুম ফিল আরদি খলিফা। ও মানুষ দেখো, আল্লাহ নবী বলেন, তোমরা আজকে যে ঘরের মালিকানা দাবি করো, এই মালিক কিন্তু তুমি নিজে না। কি বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াস্তাখলিফুকুম ফিল আরদি খলিফা, বরং আল্লাহ তোমাদেরকে এক একটা ঘরের প্রতিনিধি বানাই দায়িত্ব দেয়, মাত্র কয়েকদিনের জন্য দায়িত্ব দেয়। আজকে আপনি আমি যেই ঘরের মালিকানা বলি, ওই ঘরের এক সময় দায়িত্বে ছিল আমার দাদা। দাদা যখন দুনিয়া থেকে বিদায় হলো, দায়িত্ব দিল বাবাকে, বাবা চলে যাওয়ার সময় দায়িত্ব দিল আমাকে। আমি যখন চলে যাব দায়িত্ব দিয়ে যাব আমার সন্তানকে। মালিকানা হইলো নাকি দায়িত্ব দেওয়া হইলো? দায়িত্ব দেওয়া হয়েছে। এই দুনিয়া ছাড়তে হবে, কোনো সন্দেহ কারো আছে? যেতে হবে। সুতরাং যাওয়ার আগে আমাদেরকে যেতে হবে কোথায়? জান্নাতে। আমাদের ঠিকানা একটাই, জান্নাতে। এই দুনিয়া ছাড়তে হবে, সুতরাং জান্নাতে যেন যেতে পারে এমন আমল করা দরকার আছে না আমাদের? দরকার আছে না? আরে দিন তো শেষ হয়ে যাবে, রজনী শেষ হয়ে যাবে। আজকে যে ব্যক্তির বাসরাত তারও রাত্র শেষ হয়ে যাবে। যে ব্যক্তি চুরি করবে, গুনাহে লিপ্ত থাকবে রাতের বেলা, তারও রাত্র শেষ হয়ে যাবে। আর যে ব্যক্তি ইবাদত বন্দেগী কাটাবে, তারও রজনী কিন্তু শেষ হয়ে যাবে। দিনের পর রাত এভাবে আসতে আসতে এক সময় দেখবে তার হায়াত শেষ, দুনিয়া তাকে তখন লাথি মেরে বিদায় করে দেবে।
কোনো সুযোগ নাই থাকার দুনিয়াতে। তাহলে দুনিয়া থেকে বিদায় হতে হবে। দুনিয়ার মধ্যে আমরা কিভাবে থাকবো? আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস বলেন, তিনি বলেন, বিশ্বনবী আমার কাঁধের মধ্যে ধরলেন, ধরে বলে, আব্দুল্লাহ শোনো, এই দুনিয়াতে কিভাবে থাকবো আমি তোমাকে বলে দেই। আল্লাহ নবী বলেন, কুম ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। এ দুনিয়ার মানুষ, এক সময় না এক সময় এই পৃথিবী তোমাকে আমাকে সকলকে ছেড়ে যেতে হবে। এই দুনিয়ার জমিনে তুমি আমি থাকার জায়গা না। সময় যখন ফুরিয়ে যাবে, দুনিয়া লাথি মেরে আমাদেরকে দুনিয়া থেকে বের করে দেবে। আল্লাহর নবী আমাদেরকে জানায় দেন, মানুষ রে, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। দুনিয়ার জমিনে তোমরা কিভাবে থাকবা জানোনি? কোন একজন আগন্তুক ব্যক্তি যেমন কয়েকদিনের জন্য বেড়াতে আসে, অথবা পথ চলা কোন মুসাফির ব্যক্তির মতো তোমরা তোমাদের জীবনটাকে গঠন করে ফেলো। এই দুনিয়ার জমিনে দুই ভাবে থাকার সুরত বলেছেন, এক নাম্বার আগন্তুক ব্যক্তি, আরেকটা বলেছেন মুসাফির ব্যক্তি। তারা যেখানে যায় তাদের তো বাড়িঘর নাই। তাহলে প্রশ্ন হলো, হুজুর বাড়িঘর কোথায়? আল্লাহর নবী আমাদেরকে এই হাদিস দ্বারা বোঝা দেয়, মানুষে এই দুনিয়ার জমিন তোমার জন্য মুসাফির কানা, আগন্তুক কানা। সুতরাং এই দুনিয়ার জমিনটা তোমার আমার থাকার জায়গা না, তোমার আমার ঠিকানা হলো জান্নাত। এই মানুষ জান্নাতে যেতে হলে, জাহান্নাম থেকে বাঁচতে হলে কি আমল করতে হবে শুনো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক পছন্দনীয় একটা আমল হচ্ছে তোমার আমার চোখের পানি। এই জাহান্নাম কোনো কিছুকে ভয় পায় না। আবে হায়াত, জমজম এবং কাউসারের পানিকেও জাহান্নাম কিন্তু ভয় পায় না। কিন্তু বান্দা, তুমি আর আমি যদি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে পারি আল্লাহর কাছে, ওই চোখের পানি দিয়ে জাহান্নামের আগুনটাও নেভানো যাবে। এ তুমি আর আমি গুনাহ করে ফেলেছি, নিরাশ হওয়ার কিছু নাই। গভীর রজনীতেই যাই নামাজ বিছায়া দাও, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করো। এ যুবক ভাই, তাকায় দেখো, তোমার আমার মতো কত যুবক আজকে কবরে শোয়া, খেলার সাথী পড়ার সাথী খুঁজে তাদেরকে পাওয়া যায় না। কত যুবক তারা কবরে শুয়ে আছে। তোমাকে আমাকে যুবক অবস্থায় ধরবে না, কিসের গ্যারান্টি দিল? কে তোমাকে নিশ্চয়তা দিল? এই দুনিয়ার জমিন থেকে সকলকে তো বিদায় হতে হবে। এ যুবক, তোমাকে আমাকে তো যুবক অবস্থায় যদি বিদায় হয়ে যেতে হয়, কি উপায় হবে? সুতরাং মানুষ, সময় আছে, এখনো সময় আছে মুমিন, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদো আর বলো, ও দয়ার মালিক, আর কোনোদিন আমরা গুনাহ করব না, আর কোনোদিন বেগানা নারীর পিছনে দৌড়াবো না, আর কোনোদিন আমরা আলেমদের সাথে বেয়াদবি করব না রে মালিক, আর কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করব না। এ তুমি আর আমি চোখের পানি ছেড়ে দিয়ে যদি আল্লাহর দরবারে কান্না করতে পারি, বিশ্বনবী আমাদেরকে সুসংবাদ শোনায়া দেন, হুররিমাতিন নার আলা মান তাবকি মিন খাশিয়াতিল্লাহ। আরে কোন ব্যক্তি যখন আল্লাহর ভয়ে চোখে পানি ছেড়ে দিয়ে কাঁদবে, আল্লাহর নবী জানায় দেয়, আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করার সাথে সাথে ওই ব্যক্তির উপর জাহান্নামের আগুন হারাম। চোখের পানির দাম আছে কিনা? এই আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলেন, আরে দুনিয়ার মানুষ, মা মিন আবদিন ইয়াখরুজু আইনাইহি দুমুউন, দুনিয়ার মধ্যে যখন কোন বান্দা বান্দি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, ইযা কানা মিসলু রাসিল যুবাব মিন খাশিয়াতিল্লাহ, ওই বান্দা বান্দি যখন আমি আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, বিশ্বনবী বলেন তার চোখের কোণা থেকে যখন পানিটা গড়ায় পড়ে, ওই চোখের পানিটা যদি একটা মশার মাথা পরিমাণ হয়ে থাকে, আল্লাহর ভয়ে কাঁদার কারণে আল্লাহ তার উপর জাহান্নামটাকে হারাম করে দিবে। এ চোখের পানির এত দাম, এজন্যই তো আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে বলেন, দুনিয়ার মানুষ, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই আল্লাহর কসম করে বলি রে মানুষ, যার হাতে আমার, যেই সত্তার হাতে আমি বিশ্বনবীর প্রাণ রয়েছে, লাউ তা'লামুনা মা আ'লামু লাবাকাইতুম কাসীরান ওয়া লাদাহিকতুম কালিলা। আমি নবী যা জানি তোমরা যদি তা জানতা, দুনিয়ার জমিনে তোমাদের হাসি বন্ধ হয়ে যাইত, তোমাদের ভিতর থেকে কান্না চালু হয়ে যাইত। কান্নার দাম আছে কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে হবে। এই চোখের পানি একমাত্র পারে আপনার আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে। আজকে তো আমাদের কান্না নাই বললেও চলে, দিলটা পাথর হয়ে গেছে, পাষাণ হয়ে গেছে, কাঁদতে মনই চাই না, হাসতে তো মন চায়। দেখেন চিন্তা করে, হাসার জন্য আমরা কত ইন্তজাম করে থাকি। একটুখানি হাসার জন্য আমরা সমুদ্র সৈকতে যাই, একটুখানি হাসবো বলে আমরা অবৈধ মেলামেশায় লিপ্ত হই, একটুখানি হাসার জন্য আমরা বিভিন্ন ধরনের হারাম কাজে লিপ্ত হয়ে যাই, নাটক সিনেমা থেকে নিয়ে শুরু করে এক একটা অশ্লীল কাজ দেখি, কেন? একটু হাসবো বলে। কিন্তু একটু চিন্তা করে কি দেখেছেন আপনি আমি কাদার জন্য কখনো কোনো ইন্তজাম বা আয়োজন গ্রহণ করেছি? এই গভীর রজনীতে একমাত্র আল্লাহকে খুশি করব, জাহান্নাম থেকে পানা চাইবো, এই জন্য আল্লাহর কাছে চোখের পানি দিয়ে ছেড়ে দিয়ে কান্না করব, এই ধরনের ইন্তজাম আয়োজন আমরা গ্রহণ করেছি?
অথচ এই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করাটাই তো আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। হাসার জন্য আমরা ইন্তজাম গ্রহণ করি, কাঁদার জন্য আমরা ইন্তজাম গ্রহণ করি না। কোন ধরনের মানুষ হয়ে গেলাম বুঝতে হবে, দিলটা পাষাণ পাথর হয়ে গেছে। সহবত লাগান, আলেম ওলামাদের সাথে সহবত লাগান। যে সমস্ত আলেমদেরকে দেখতে দিলটা ঠান্ডা হয়, দুনিয়া থেকে বিমুখ হয়ে আখিরাতের কথা মনে হয়, তাদের সাথে আসা যাওয়া করেন, সম্পর্ক করেন, ভালোবাসেন, মহব্বত করেন। আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেন, আল্লাহ এই উসিলায় জাহান্নাম থেকে মাফ দিয়ে আপনাকে আমাকে জান্নাতে ঢুকাবে। সাহাবায়ে কেরামের জিন্দেগি দেখেন, তারা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করার জন্য কত ইন্তজাম আর কত কিছু গ্রহণ করতেন। সময় তো কম, তাও আপনাদেরকে একটা ওয়াকিয়া শুধু শোনাই, একটা ঘটনা শোনাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যেদিন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলেন, বিশ্ব নবীকে যখন রওজা শরীফে রাখা হলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে নিচে বসে পড়লেন। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর রওজা শরীফের মধ্যে বসে পড়লেন। রওজার থেকে এক মুঠো মাটি হাতে নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, নবী গো, ও নবীজি, এতদিন মদিনার জমিনে আমি বেলাল যখন আজান দিতাম, সেই আজানের পরে আপনি নবী এসে ইমামতি করতেন। জানি গো নবী, আজকের পর থেকে আমি বেলাল যদি আজান দেই, সেই আজানের পরে আপনি নবী তো এসে ইমামতি করবেন না। আর যে বেলালের আজানের পরে আপনি নবী ইমামতি করবেন না, ওই আজান আমি বেলাল আজকে থেকে আর কোনোদিন দিব না। শুধু তাই নয় গো নবী, এতদিন মদিনার জমিনে আমি ছিলাম, আপনিও ছিলেন, সামনে পিছনে ডানে বামে আপনাকে পেয়েছি গো নবী। বিপদে পড়লে আপনার কাছে দৌড়ে গিয়েছি সমাধানের জন্য। আজকের পর থেকে মদিনার মধ্যে আপনাকে আমি বেলাল তো আর কোনোদিন পাবো না। ওগো নবীজি, যেই মদিনার মধ্যে আমি বেলাল আপনাকে পাবো না, ওই মদিনার মধ্যে আমি বেলাল আর থাকতে চাই না গো নবী। চলে যাব, এই মদিনা ছেড়ে আমি চলে যাব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন দূর, বহু দূরে। একদিন দুই দিন না, প্রায় ছয়টা মাস হয়ে গেল বেলাল মদিনার মধ্যে আসে না। হঠাৎ করে একদিন গভীর রজনীতে বেলাল আল্লাহর নবীকে স্বপ্ন দেখে। বিশ্ব নবী বেলালকে ডেকে বলে, রে বেলাল, ও বেলাল, তুমি কি আমি নবীকে আর ভালোবাসো না? বেলাল রে, তুমি নবী, তুমি কি আমি নবীকে আর মহাব্বত করো না? একটা দুইটা দিন না রে, ছয়টা মাস হয়ে গেল, কত মানুষ আমি নবীর রওজার পাশে বসে সালাম জানাই, তোমার সালাম তো আমি রওজার পাশ থেকে পাই না বেলাল, তুমি কি আমি নবীকে আর ভালোবাসো না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের মধ্যে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। রাতের বেলায় রওনা হয়ে গেলেন মদিনার দিকে, দৌড়াদৌড়ি শুরু করে দিলেন। আল্লাহর নবীর রওজার পাশে গিয়ে বসে আবার ছোট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আর বলেন, নবী গো, ওগো নবীজি, ভুলে যায় না গো নবী, ভালোবাসি বলে তো আপনাকে চলে চলে দিয়ে গিয়েছিলাম, কারণ এই মদিনার মধ্যে আপনাকে পাবো না, আমি বেলাল থাকতে পারবো না। ভালোবাসি বলে তো নবী আপনাকে ভুলে যাই নাই গো নবী, আপনাকে ভুলে যাই নাই। ছয় মাস পরে যখন বেলাল চলে আসলেন মদিনাতে, গোটা মদিনার মধ্যে ঘোষণা হয়ে গেল বেলাল আবার ফিরে এসেছে। ছোট ছোট বাচ্চাগুলো তাদের মাকে বাবাকে ডেকে বলে, মা গো, ও বাবা, ছয়টা মাস হয়ে গেল নবীকে দেখি না, ছয়টা মাস হয়ে গেল আমাদের নবীর কোনো কথাও শুনি না। সেই সাথে ছয়টা মাস হয়ে গেল গো মা, বেলালকেও দেখি না। ছয় মাস পরে বেলাল ফিরে এসেছে, মনে হয় আমার নবীও মনে হয় ফিরে এসেছে। ছোট ছোট বাচ্চাগুলো মাদেরকে বাবাকে এই কথা বলে। বেলালের আগমনকে কেন্দ্র করে গোটা মদিনা এবং বিশেষ করে রওজা শরীফের চতুর্দিকে মদিনার মধ্যে মানুষের ভিড় জমে গেল। এক একজন মানুষ এসে বেলালের কান্না দেখে আর তারাও চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। পরিশেষে লোকেরা বলল, বেলাল রে, ও বেলাল, ছয়টা মাস হয়ে গেল নবীকে দেখি না, ছয়টা মাস হয়ে গেল নবীকে পাই না। ও বেলাল, ছয়টা মাস হয়ে গেল, সেই সাথে তুমি বেলালের আজানও আমরা শুনি না। বেলাল রে, দেও না একটু আজান, সেই আজান শুনে আমরা নবীর কথা মনে করে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদবো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রে মদিনার মানুষ, বলো না, আমি বেলাল যদি আজান দেই তোমরা কি আমার নবীকে এনে দিতে পারবা? না না না, যেই বেলালের আজানের পরে নবী ইমামতি করবে না গো, ওই আজান আমি বেলালও দিতে চাই না। লোকেরা যখন অতিরিক্ত রিকোয়েস্ট করতে লাগলো, কাজ হয় না। পরিশেষে দুই দিক থেকে ধরে ফেললেন বিশ্বনবীর দুই প্রাণের নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দৌড় বলে, চাচা গো, ওগো চাচা, একটা দুইটা দিন না, ছয়টা মাস হয়ে গেল নানাকে পাই না, নানাকে দেখি না। ও চাচা, ছয়টা মাস হয়ে গেল তোমার আজানও শুনি না, একটু আজান দাও, একটু আজান যদি দাও, নানার কথা মনে করে আমরা একটু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে চাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ভাবলেন, হায়রে আমাকে এমন দুইজন ব্যক্তি ধরে ফেলেছে যাদেরকে যদি আমি বিলাল ফেরা দেই তাহলে রওজায় শাহী তো বিশ্ব নবী আমার উপর নারাজ হয়ে যেতে পারে। এজন্য তাদের কথা রাখার রাখতে গিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান শুরু করে দিলেন। মদিনার মধ্যে বেলাল আযান দেয় আর চতুর্দিকে কান্নার রোল পড়ে গেল। বেলাল আযান দেয় আর মদিনার মানুষ ছোট বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করে দিল। এই হলো মদিনার মধ্যে সাহাবায়ে কেরামের অবস্থা, তারা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছিল এইভাবে। এজন্য আপনাদের আমার পায়ে হাত রেখে বলে যাই, বাবা চোখের পানির আমল বানান, এইটাকে সাথী বানায় নেন। এ যদি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে পারো তাহলে আপনার আমার জীবনটা কামিয়াব হয়ে যাবে। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, লা তুকসিরু দিহকা ফাইন্না কাসরাতা দাহিক তুমিতুল কলবা। আরে দুনিয়ার মানুষ শুনো, দুনিয়াতে বেশি বেশি হাসবা না, বেশি বেশি করে কান্না করো। যদি তোমরা বেশি বেশি দুনিয়ার জমিনে কান্না করো তাহলে তোমাদের কলবটা কিন্তু মরা যাবে। এই দুনিয়ার জমিনে থাকতে পারবো না, শুরুতেই বলেছিলাম দুনিয়ার জমিন ছেড়ে একদিন না একদিন সকলকে চলে যেতে হবে, ভারী ঘর সব কিছু ছাড়তে হবে। আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু হায়াত দিয়েছে ওই পরিমাণ হায়াত একদিন থাকবে না। আল্লাহর এক ওলি ইমাম বাহলুল রহমাতুল্লাহি আলাইহি তিনি দুইটা হাত মাথার মধ্যে এইভাবে রাখে আর মদিনার অলিগুলিতে ঘোরাফেরা করে। তিনি মদিনার মধ্যে অলিগুলিতে ঘোষণা দেয়, ইন্নী আবিউ শাইআন ইল্লাম তাশতারি হালাকা ওয়া ইন তাশতারি হালাকা। আরে মানুষ, আমি তোমাদের কাছে এমন একটা জিনিস বিক্রি করার জন্য এসেছি যে জিনিসটা তোমরা কিনে নিলে শেষ হয়ে যাবে। যদি তোমরা আমি বাহলুলের কাছ থেকে ওই জিনিসটা নাও কিনো তবুও শেষ হয়ে যাবে। বড় আশ্চর্য এক জিনিস, তোমরা যদি ওই জিনিসটা আমার কাছ থেকে কিনে নিয়ে যাও শেষ হয়ে যাবে, না কিনলেও শেষ হয়ে যাবে। লোকেরা অবাক হয়ে গেল, এটা কেমন জিনিস, কিনলেও শেষ না কিনলেও শেষ। বের হয়ে দেখে সাধারণ কোন লোক না, আল্লাহর ওলি বাহলুল এই ঘোষণা দেয়, নিশ্চয়ই কোনো কারণ আছে। ধরে ফেললেন, কেন এই কথা বলো, কি এমন জিনিস বিক্রি করে বলো? এবার তিনি বলতে লাগলেন, শুনো, আমি তোমাদেরকে বোঝাতে চাইছি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আর আমাকে একটা হায়াত নামক জিন্দেগি দিয়েছে। ওই হায়াতটাকে তুমি আর আমি যদি কাজে লাগাই, এই ওই হায়াতটাকে তুমি আর আমি যদি ইবাদতে কাটাইতে পারি, আল্লাহর হুকুম মানতে পারি, বিশ্বনবীর সুন্নাত অনুযায়ী চলতে পারি, চোখের পানির আমল দিয়া ওই হায়াতটাকে সাজাইতে পারি রে মানুষ, হায়াতটা শেষ হবে, অপরদিকে গুনাহ করলেও ওই হায়াতটা শেষ হয়ে যাবে।
হায়াত থাকবে কারো? গুনাহ করলে শেষ হবে না, আমল করলে শেষ হবে না, হায়াত তো শেষ হবে, কোনো সন্দেহ নাই। এই দুনিয়া ছাড়তে হবে। তাহলে এক নম্বর আমল আজকে থেকে আপনার আমার এক নম্বর সাথী হবে কি? চোখের পানি। এই দুনিয়ার মালিক কেউ না, আমরা সবাই এই দুনিয়াতে কি হিসেবে আসছি? খলিফা, প্রতিনিধি। কি সবাই দায়িত্ববান। কয়েকদিন দায়িত্ব করব, তারপরে শেষ। এই জন্য আমরা যারাই পারি প্রত্যেক দিন ওই দায়িত্ব থেকে নিয়ে প্রত্যেক দিন অল্প অল্প করে দান সৎকার করার চেষ্টা করব। এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা হোক, এই মসজিদ বানাইছেন, দান করবেন। কি লাভ জানেন? আল্লাহ রাসূল হাদিসে বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা সালাসা। ও মানুষ, দুনিয়ার জমিন থেকে মানুষ যখন বিদায় হয়ে যায়, তার আমলের দরজাগুলো সবগুলো পটপট করে বন্ধ হয়ে যায়। তবে হ্যাঁ, তিনটা আমল এমন আছে দুনিয়ার জমিন থেকে মারা যাওয়ার পরেও কোন ব্যক্তি যদি ওই তিনটা আমলের আমল করতে পারে, চালু রাখতে পারে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরেও কিয়ামত পর্যন্ত তার কবরে ওই সওয়াব এবং তার কবরে ওই আমলের সওয়াবগুলো ঢুকতেই থাকবে। এই তিনটা আমল থেকে একটা হচ্ছে সদকায়ে জারিয়া। একটা কি? এই যে মসজিদ আছে, এখানে দান করবেন, অভ্যাসে পরিণত করেন। কিপটেমে কিপটেমে একটা হাদিস শুনেন, আল্লাহ রাসূল বলেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদ ফীহি ইল্লা মালাকান ইয়ানজিলান। প্রত্যেকদিন সকালে দুইজন ফেরেশতা এই পৃথিবীর মধ্যে আসে। কয়জন? দুইজন। একজন এসে বলে, ইয়াকুল আহাদুহুমা আ'তি মুনফিকা। একজন এসে বলে, আল্লাহ, যেই ব্যক্তি আজকে দান করলো, যে ব্যক্তি মসজিদের মধ্যে এত টাকা দিল, যে ব্যক্তি গরিবকে এত টাকা দিল, আপনি তার দানের বদলতে দুনিয়াতে তাকে উত্তম বদলা দেন, তাকে উত্তম বদলা দেন, তাকে উত্তম বদলা দেন। দুইজন ফেরেশতা, একজন এক দোয়া, আর একজন ফেরেশতা আছে না, তিনি কি বলে জানেন? তিনি বলেন, আল্লাহ, যেই কৃপণ তার কাছে টাকা টাকার।